চালু আয়ো, পায়ে কি মেহেন্দি ভাব দিছো নাকি?
হাতে লাগে ব্যথা রে, হাত ছাড়া দাও সোনার দেওরা রে।
এই তুমি এসব কি কইতেছ? আর তুমি এই হাত ছেড়ে দিলা কিয়া?
এই আমি আবার কি কইলাম? হ্যাঁ,
তুমি হাত ছেড়ে দিলা কারণ কি? আর তুমি আমার দেবর দেবর কইতেছ কেন লেগা? আমি হইলাম তোমার জামাই, আমার কইতেছ আমি তোমার দেবর। দেবর আছিলাম কবে?
আমি আবার কি কইলাম? তুমি এমন চেত্তাছো খেললে? হ্যাঁ,
তুমি আমার লগে রাস্তাঘাটে দেবর দেবর করো, আর যখন আমি বাড়িতে তাই না তখন আমার ভাইয়ের লগে কি টিস পিটিস করো, কত নি কি করো।
তোরো তুমি তা কি কইতাছো? হ্যাঁ, তুমি কি কইবা চাও? তুমি আমার ভুল বুঝো খেললে?
ভুল বুঝতাম না, তুমি আমার দেবর বানাই আলছো, আবার হাত জারি মেরে হাত ছেড়ে দিছ।
ভুল বুঝতাছো কে?
ভুল বুঝতাম না, আবার কত সুন্দর করে কও যে হাত ছেড়ে দাও সোনার দেওরা রে। তার মানে আমি যখন বাড়িতে না তেহি তখন আমার ভাইয়ের লোক তো করো করোই তলে তলে, আবার নাকি দুই চার গ্রামের মানুষের লেগে নিয়ে কত কি করো। হাসা করে কও তুমি কি করো?
কি হাসা করে কইতাম তোমার আমি?
আবার মুখ তোর করো।
কি মমতার হতাম না কি করতাম?
তুমি আমারে কইলা কে যে হাত ছেড়ে দাও সোনার দেওরা রে, আমি কি তোমার দেবর লাগি?
কে কে দেবর হইলো কি? এটা তো আমি গান কইছি।
গান কইছ?
তে তে এটা দেবরের কি হইলো?
অনেক কথা কাটায় নাও, গান কইছ?
এটা গান হইছে।
গান কেমন হয়েছে আমার বুঝাও চাই,
কে মনে আছে তোমার?
কি মনে আছে?
কে উ যে তিনকা কি কইছিলা তুমি? মনে করে দেখো, তুমি বালা করে মনে করো।
এই তো আমি কি কইছিলাম? ওই আমি কিস্তি তুললাম 8টা 10টা, কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব জিলাপি, বউ মরিলে সিন্নি দিমুরে কি না এক মন জিলাপি, বউ মরিলে সিন্নি দিমুরে কি না এক মন জিলাপি। আমি কিস্তি তুললাম 8টা 10টা, কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব জিলাপি, বউ মরিলে সিন্নি দিমুরে কি না এক মন জিলাপি।
এই তুমি এটা কি কইলা? তোমার আইসক্রিম খাইতাম না।
ওফ, মনে পড়ছে
কে বউ মরলে চিনি দিবা? তার মানে আমি মরলে তুমি চিনি দিবা?
ওই দিন কথা, এটা আমি গান কইছি পাগল।
তে আমার এটা আবার কি হলো? আমার এটা তো গানই কইছি।
তার মানে সেই দিন গাজা আমি বউ মরিলে সিন্নি দেবো, সেইটার উদাহরণ আজকে আমার তুমি দিলা।
হুম, হ্যাঁ, সেদিনকা তুমি আমারে ঘুরবার লয়ে যাবার লাগছিলা, আজকাও ঘুরবার যাওয়ার সময় সমান সমান হইছে।
হ্যাঁ,
কি হইছে ন?
তার মানে তুমি আমার প্রতিশোধ নিলা।
প্রতিশোধ কি আছে রে? গান কইছিলাম, তুমিও কইছিলা আমিও কইছি।
শুন বৃষ্টি, তুমি যেমন বিলার ফুটকি চাইল ভাজা খাও, তুমি যদি চলো ডাইলে ডাইলে মনে করো আমি চলাম পাতায় পাতায়, মনে রাখো মাথায়।
হুম, ও তুমি যেমন তোমার বউরা এমন। তুমি আমি একটু গান কইছি এলাকা, তুমি এরে করতাছ, এরিয়াত করতাছ যে আমি কত না কি কইরা লাইছি, এত অবিশ্বাস করো। আর সেদিনকা তুমি একটু গান কইছিলা, এত বড় একটা কথা কইলা, আমি কান্দা লাইছি, এটা কি তোমার মনে লাগছে না?
আচ্ছা আমি না ওই দিন গান কইছি, তুমি কাঁদছো আর অনেক কিছু করছো, আজকে যে তুমি আমার লাগে করলা, এটা তুমি জানি না বুঝছি আমার এনতে প্রতিশোধ নিলা না?
প্রতিশোধের কি আছে, আমি তো গান কইছি। আর তুমি তাতে আমারে কত সন্দেহ করলা, কত কি বানাইলা।
গান কইছো, সন্দেহ তো আমি করছি না, সন্দেহ করছো তুমি। আচ্ছা যাই হোক, মনে করো মানে আমরা যেই পরিবেশে আছি, তুমি সন্দেহ করো আমারে, আমি সন্দেহ করি তোমারে, তার চেয়ে বরং এই সন্দেহের মধ্যে না গিয়া এটা যদি মানুষ জানে তা মনে করো মানুষ সাইডের মানুষ আশা আশি করবো, বরঞ্চ আমরা সংসারে একটা তর্ক বিতর্ক হইয়া পরে সংসারে একটা এলোমেলো হয়ে যাবো গা, ঠিক কিনা?
হুম।
এর চেয়ে ভালো আমরা দুজনে মিলামিশা তাহি যে বা মানুষে ভালো করে, ঠিক আছে?
আচ্ছা।
আমরা আর কেউ কেউ সন্দেহ করতাম না, আগে পরে যা হইছে সবাই নিয়ে মাটি দিলাম, মানে আমরা যেন যাবে লইছিলাম, আমরা আমরা কাজে যাই।
আচ্ছা শুনো, তাহলে আমিও সন্দেহ করতাম না, তুমি যদি কিছু না করো তাহলে আমি আর কিছু করতাম না, তো আয়ো যাই।
না। শোনো, এন বৃষ্টি সন্দেহ করার কিছুই দেই না। যেমন মনে করো আজকে আয়ো আডিয়ার যাই, তো এই সন্দেহ কিন্তু একদিন অনেক বড় ক্ষতি হতে পারে। তো মনে করো আমি সেদিন যা করছি সেদিন লাগে আমি তোমার কাছে ভুল স্বীকার করছি, ঠিক আছে?
আচ্ছা আমিও তোমার কাছে ভুল স্বীকার করলাম যে আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা যেন যাইবার লইছিলাম, আমরা আমরা কাজে যাই।
হ্যাঁ।